হিজবুত তাওহীদ ছাত্র ফোরাম কর্তৃক আয়োজিত আজকের উগ্রবাদের বিরুদ্ধে ছাত্রদের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকা সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা এবং আলোচনা জাতীয় প্রেস ক্লাবে হয়েছে। আমরা এই যে হিজবুত তাওহীদ ছাত্র ফোরাম রয়েছে সেখানে যে আহ্বায়ক সহ যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব বর্তমান পরিস্থিতিতে ধর্মীয় উগ্রবাদ যে ধরনের কার্যক্রম সৃষ্টি করে সারা বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে। আমরা একটু আপনাকে প্রথমে একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। জি, আপনার নামটা এবং কি দায়িত্বে আছেন? একটু সামনের দিকে তাকিয়ে বলবেন।
জি, আমি রাদুল ইসলাম, হেজবুত তৌহিদ ছাত্র ফোরামের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছি।
জি, আপনাদের আজকে সবথেকে বড় একটা ছিল যে উগ্রবাদের বিরুদ্ধে আপনাদের যে মতানৈক্য সেটার বিষয়ে আমরা কথা শুনলাম কিছুটা। আসলে মূল মূল যে ব্যাপারগুলো রয়েছে, মূল মূল যে কথাগুলো রয়েছে আমরা সেটা একটু জানতে চাচ্ছিলাম।
দেখেন, আজকে বাংলাদেশ আপনার উগ্রবাদের একটা আখড়া আমরা দেখতে পাচ্ছি। দেখেন, ভৌগোলিকভাবে, ভূরাজনৈতিকভাবে বাংলাদেশ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবস্থানে আছে, এটা সচেতন ব্যক্তি মাত্রই জানেন। এখন এইরকম যে মানে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ যে অঞ্চলগুলো, সেগুলো পিন পয়েন্ট লোকেশন যেগুলো, সেগুলোতে বরাবরই পরাশক্তিধর রাষ্ট্রগুলোর একটা কিন্তু ওই সৈন্য দৃষ্টি থাকে। তারা চেষ্টা করে কিভাবে এই রাষ্ট্রগুলোকে তাদের বলয়ের ভিতরে আনা যায়। একসময় কোল্ড ওয়ার চলছে, তখন চেষ্টা করছে ধরেন রাষ্ট্রগুলোকে তাদের বলয়ে আনার। ঠিক একইভাবে এটারও কিন্তু ওই যে মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু দেখি রাশিয়া আমাদের পক্ষ নিছিল কোল্ড ওয়ার, ঠিক আছে, তারা তাদের বলয়ের ভিতরে আমাদেরকে নিতে চাইছিল। ঠিক একইভাবে আজকে কিন্তু আমেরিকা সুপার পাওয়ার, তারা কিন্তু একটার পর একটা রাষ্ট্রকে ওই যে জঙ্গিবাদের আখ্যা দিয়ে, তকমা দিয়ে, ওই দেশে বিশৃঙ্খলা চলতেছে, দেশের শান্তি প্রতিষ্ঠার একটা তকমা দিয়ে ওই রাষ্ট্রগুলোকে দখল করে নিচ্ছে, ঠিক আছে। ছোট ছোট একটা ইস্যুকে অনেক বড় একটা বিষয় দেখিয়ে ওই দেশের সার্বভৌমত্বের উপরে হস্তক্ষেপ করছে। হস্তক্ষেপ করে তাদের অর্থনীতি, আপনারা জানেন যে তাদেরকে বলা হয় সাম্রাজ্যবাদী অর্থনীতি, ইম্পেরিয়ালিজম করে তারা এই তাদের অর্থনীতিটাকে চালাচ্ছে। আধুনিক ইম্পেরিয়ালিজম মানে আগের মতো জোর খাটায় রাষ্ট্র দখল করে যদিও করে ফেললো, দেখা গেল, যাই হোক, সাম্রাজ্যবাদী অর্থনীতির উপরে তাদের অর্থনীতি টিকে আছে। যুদ্ধ লাগায় রাখতে পারলেই তাদের অর্থনীতি চাঙ্গা থাকে। তো এই অবস্থায় বাংলাদেশ কিন্তু, বাংলাদেশের সার্বভৌমত্ব এই উগ্রবাদীদের কারণে, এই উগ্রবাদের কারণে হুমকির মুখে পড়ে গেছে। আজকে ছোট ছোট ইস্যু নিয়ে প্রত্যেক জায়গায় আপনার বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সর্বশেষ আমরা যেটা সবচেয়ে বড় ঘটনা দেখতে পেয়েছি সেটা হলো ময়মনসিংহের যে ঘটনা, সেটাকে ধর্মকে ব্যবহার করে, ইসলামের নামকে ব্যবহার করে কিন্তু সেখানে একটা এমন একটি উগ্রতা ঘটানো হলো যেটা ইসলাম তো পরের কথা, মানব মানে খুবই মানবীয় প্রবৃত্তি থেকেও যদি আমরা চিন্তা করি, এটা প্রচন্ড লেভেলে অমানবিক কাজ হয়েছে। তো এটা অসম্ভব যে ইসলাম এটাকে সমর্থন করে, কিন্তু ইসলামের নামে এটা চালিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা জানেন এখন ইন্ডিয়া একেবারে বাংলাদেশ বিরোধী একটা রাজনীতি করে যাচ্ছে। তো সেখানকার যে মিডিয়া চ্যানেলগুলো আছে, সেখানকার যে রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু চেষ্টা করতেছে সব, মানে প্রতিনিয়ত একটা জিনিস চেষ্টা করেছে, বাংলাদেশ একটা জঙ্গিবাদী রাষ্ট্র, এখানে ইসলামের নামে উগ্রতা হচ্ছে। এটা যদি তারা সফলভাবে করতে পারে তাদের রাজনীতি চাঙ্গা হবে।
এই কারণে আজকে উগ্রবাদের যেই ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে এই সারা পৃথিবীতে বাংলাদেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এখান থেকে যদি দেশকে উত্তরণ করতে হয়, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, দেশের মাটিকে রক্ষা করতে হয়, আমরা এই প্রয়োজনীয়তা উপলব্ধি করলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দলকে, যদি আমরা ছাত্র সংগঠন, প্রত্যেকটা ছাত্র রাজনৈতিক দলকে একটা প্ল্যাটফর্মে আসা উচিত, একটা জায়গায় আসা উচিত, একটা কমন ইন্টারেস্টে এক হওয়া উচিত যে উগ্রবাদের বিরুদ্ধে আমরা আমাদের জায়গা থেকে, প্রত্যেকের জায়গা থেকে আদর্শিক লড়াইটা করি, আদর্শিক লড়াই করি এবং আমাদের যার যার জায়গা থেকে এই উগ্রবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, সচেতনতা তৈরি করি। এই জায়গা থেকেই আমাদের আজকে এই প্রোগ্রামটা করা আর কি।
জি, হিজবুত তাওহীদের যে ছাত্র ফোরাম রয়েছে তার সভাপতি দায়িত্ব হিসেবে পালন করেছেন। আপনার সঙ্গে আমরা আরো একবার আসবো। আমরা একটু এখানে যারা আছে আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, আপনাদের সঙ্গে অবশ্যই আসবো।
অবশ্যই।
আমি একটু আপনার কাছে আসতে চাই যে আপনার নামটা এবং হিজবুত তাওহীদ ছাত্র ফোরামের কি দায়িত্ব আছে?
আমি আইমান, আমি হিজবুত তৌহিদ ছাত্র ফোরামের যাত্রাবাড়ি থানার সভাপতির দায়িত্ব পালন করছি।
জি, আপনি এক জায়গায় যাত্রাবাড়ি থানার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আপনার এলাকায় আপনার যে দায়িত্বপ্রাপ্ত এলাকাটি রয়েছে, আসলে এইখানে কি কি ধরনের উগ্রবাদীর আচরণ আপনারা দেখতে পাচ্ছেন 5 আগস্ট বা 5 আগস্টের পরবর্তীতে?
আসলে আমাদের উগ্রবাদীদের মূল যে আচরণ আমরা দেখি যে তাদের মতের বিরুদ্ধেই যদি কেউ যায়, তাদের মত সম্পর্কে যদি কেউ দ্বিমত পোষণ করে, সে সঠিক করলো কি বেঠিক করলো এগুলো তারা কোনো কিছু যাচাই বাছাই না করে তারা তাদের যে মব সৃষ্টি, আমরা যে বীভৎস রকমের মববাজির কথা জানি, সেই মববাজি সৃষ্টি করে তারা আসলে তাদের উপর চড়া হচ্ছে। এখানে তার মতের বিরুদ্ধে যেই যাচ্ছে না কেন, সে কে বা কারা, তার আদর্শ কি, সে কি বলতে চাচ্ছে, কোনোটাই আসলে তারা দেখছে না। তারা তাদের মব সৃষ্টি করে দিচ্ছে। আমার এলাকায় আমি এরকম বহু মাজার দেখেছি যারা খুবই শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, তারা তাদের কোনো কাজ করতে যায় না। কিন্তু সেই মাজারগুলো যখন তাদের আইডিওলজির সাথে একটু দ্বিমত যখন তাদের থাকে, তখনই সেই মাজারগুলোর উপর তারা চড়াও হয়েছে। শুধু আমার এলাকায় নয়, সারা বাংলাদেশেই আমি দেখেছি যে প্রত্যেকটা মাজারে তারা কিভাবে হামলা চালিয়েছে। আমাদের এই যে এখানে প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানটে যে হামলাগুলো হলো, এখানে যে হামলাগুলো হলো, সে প্রত্যেকটাই কিন্তু বীভৎস রকমের মববাজি এবং উগ্রবাদের কথা। প্রত্যেকটা জায়গায় কিন্তু ওতপ্রোতভাবে সেখানে ইসলামকে জড়ানো হচ্ছে। কিন্তু এখানে আমাদের হিজবুত তৌহিদ ছাত্র ফোরামের কথা হচ্ছে যে ইসলামের নামে যে কার্যক্রমগুলো করা হচ্ছে, ইসলাম এটা সমর্থন করে না। আমাদের ইসলামের আদর্শকে, আমাদের ইসলামের আদর্শ নিশ্চয়ই কোনো আলেম ওলামা বা ধর্মীয় পৃষ্ঠপোষক আমরা যাদেরকে মনে করি, তারা নিশ্চয়ই আমাদের ইসলামের আদর্শ না। আমাদের ইসলামের আদর্শ হলো রাসূলুল্লাহ। তিনি যেটা করে গিয়েছেন সেটাই আমাদের জন্য অবশ্যই আদর্শ হবে নিঃসন্দেহে। কিন্তু আমরা কি তার জীবনীতে বা তার সময়কে আমরা এরকম দেখি? আমি এখানে একটা ঘটনা উল্লেখ করতে চাই। একবার একজন সাহাবী যুদ্ধের সময় তিনি হঠাৎ করে একজনের একটা মূর্তির একটা নাক ভেঙে গিয়েছে। তিনি ইচ্ছাকৃতভাবে করেননি, কিন্তু অনিচ্ছাকৃতভাবে যুদ্ধ পরিস্থিতিতে সেই মূর্তির সেই নাকটি ভাঙা হলো। তখন যখন রাসূলুল্লাহর কাছে বিচার নিয়ে আসলো, তখন রাসূলুল্লাহ বললেন, তোমরা যে রায় দিবে আমি সেই রায়ই বাস্তবায়ন করব। তারা বলল যে আমরা আপনার একটি মূর্তি ভেঙে সেটার নাক ভাঙতে চাই। তখন রাসূলুল্লাহ বললেন, আমার মূর্তি আসলে বানানো যাবে না, কারণ পরবর্তীতে আমার উম্মাহ এটাকে আরো বিকৃত জায়গায় নিয়ে যাবে। তখন রাসূলুল্লাহ বললেন, তোমরা দরকার হলে আমার নিজের নাক কেটে দাও। মানে এই উদাহরণটা আমি এই কারণেই দিলাম যে এটা দ্বারা আমরা বুঝতে পারি যে ইসলাম আসলে কতটা সহনশীল, ইসলাম আসলে কতটা উদার, কতটা পরমত সহিষ্ণুর প্রতি, মানুষের প্রতি সহিষ্ণু। কিন্তু আমরা হিজবুত তাহরীর ছাত্র সেই ইসলামের সেই প্রকৃত আদর্শটাই তুলে ধরে যাচ্ছি যে ইসলাম এসব উগ্রবাদীকে সমর্থন করে না। ইসলাম উগ্রবাদীর একটা
আসলে বাংলাদেশে উগ্রবাদী কোনো ইসলামী সংগঠন মানে কাদেরকে আসলে আমরা মিন করতেছি? ৫ আগস্টের পর অনেক ইসলামী দল আমরা দেখতে পাই, কিন্তু আসলে স্পেসিফিক কোনো ইসলামিক দলের আইডিওলজি ব্যাপারটা নিয়ে কথা বলা যাবে?
আসলে যারা মববাজি করছে, যারা ইসলামের নামে এই ধরনের সন্ত্রাসবাদ ঘটাচ্ছে, তারাই তো ইসলামী মববাজি করছে। এটা তো আসলে আমি বলার অপেক্ষা রাখি না। এটা আপনারা সবাই দেখছে আসলে। এটা আমি আলাদা করে আর কি বলবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। থাকবেন আমাদের সঙ্গে। আমরা একটু আরো একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, একটু ডেকে নিতে চাই আপনাকে, যদি আসছেন আপনাদের সঙ্গে থাকবেন আপনি। জি, আপনি থাকেন। যে আমি একটু ছোট করে আপনার সাথে কথা বলছিলাম। আপনি বলছিলেন যে ছায়ানট শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্রগুলোতে যে হামলা, এটা কখনো ইসলাম সমর্থন করে না। তো সেই জায়গাটা আপনি যদি আপনার কথাগুলো একটু বলতেন যে আসলে কেন ইসলাম সমর্থন কতটুকু করে এবং না করলে ইসলামিক দলগুলো বা ইসলামের নাম নিয়ে কেন তারা মববাজি করছে,
আচ্ছা, প্রথমত হচ্ছে উদীচী, ছায়ানট বা এই যে সংগঠনগুলো যেদিন হাদি ভাইয়ের মৃত্যু হলো সেদিন মূলত এই হামলার ঘটনাগুলো ঘটেছিল।
একটু সামনে এসে কথা বলবেন।
আসলে দেখেন ইসলামের কোন জায়গায় আছে যে মব বা মানে হঠাৎ করে কোনো একটা জায়গায় গিয়ে হামলা, আক্রমণ, এ ধরনের এই যে থটস বা আইডিওলজিটা, এটা ইসলামের কোন জায়গায় আছে? এটা ইসলামের ইতিহাসে আমরা কোথাও দেখি না, কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই। তাহলে এই যে কালচারটা, অর্থাৎ ইসলামের নামে এক ধরনের উগ্রবাদ, এটাকে যারা প্রমোট করছে বা এই ধরনের কর্মকাণ্ড যারা করছে, এটাকে তো ইসলাম সমর্থন করছে না এই জায়গা থেকে। আচ্ছা, দ্বিতীয়ত আসতে পারেন যেহেতু সেগুলো বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান বা বাংলাদেশে যেহেতু বর্তমানে ভারত বিদ্বেষী একটা রাজনীতির খুব ইয়ে চলছে, তো এই কারণে দেখা যাচ্ছে যে যেমন প্রথম আলো, ডেইলি স্টার, তাদের বিরুদ্ধে এই ধরনের অনেক অভিযোগ আনা হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে উদীচী বা ছায়ানট, এই সাংস্কৃতিক সংগঠনগুলোর ক্ষেত্রেও হচ্ছে যে মানে তাদেরকে আক্রমণ করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে ইসলামে কি শিল্প সংস্কৃতি এটাকে কি আল্লাহ হারাম করেছেন বা ইসলামের ইতিহাসে কি এগুলো কখনো ছিল না? আমরা তো ইসলামের হিস্ট্রিক্যালি যদি দেখতে যাই যে রাসূলুল্লাহ নিজে গান শুনেছেন, হ্যাঁ, রাসূলুল্লাহ সাহাবীরা দফ বাজিয়েছেন, যেটা তবলার মতন একটা বাদ্যযন্ত্র। তো ইসলামে তো শিল্প সংস্কৃতি অবস্থান ছিল। এখন কোরআনে জাস্ট আল্লাহ একটা মানদণ্ড দিয়েছেন যে সূরা লুকমানের 6 নম্বর আয়াতে যে আল্লাহ হারাম করেছেন লাহওয়াল হাদিস, অর্থাৎ অসার কথা, অনৈতিক কথা। এটা আপনার গান, কবিতা, শিল্প, সংস্কৃতি, নাটক, সিনেমা যে কোনো কিছুর মাধ্যমে প্রকাশিত হতে পারে। এটার জন্য আপনার মানে স্পেসিফিক্যালি এখন যেমন কোরআনে বলা আছে শুকরের মাংস হারাম, এটা মানে তো গরুর মাংস হারাম না। হ্যাঁ, তো এই যে স্পেসিফিক্যালি এই জিনিসটাকে আল্লাহ হারাম করেছেন, এটা যেটার মধ্যে থাকুক। ওই টাইমে তো আরবের সবচেয়ে সমৃদ্ধ ছিল আরবের কবিতা, জাহিলিয়াতের যুগেও সেটা বিশ্ববিখ্যাত ছিল। তো সেই কাব্য নিয়ে কোরআনে কিন্তু একটা আয়াতও নাই, হ্যাঁ? তো সেইটা কিন্তু হারাম ছিল না বা ওইটাকে আল্লাহ নিষিদ্ধ করেনও নাই। তো এই কারণে এই জায়গাগুলোতে কথা আসে এবং আজকে আমরা কিন্তু এই বিষয়টা নিয়েই কথা বলেছি। এই যে উগ্রবাদের চর্চা ধর্মের নাম দিয়ে, মানে উগ্রবাদ হচ্ছে, উগ্রবাদ এমনি কি হতে পারে না? হোক, কিন্তু মানে হচ্ছে, কিন্তু সেটার সাথে কি হয়, ধর্মকে সংযুক্ত করা হয়, ইসলামের নামে এই উগ্রবাদগুলোকে প্রমোট করা হচ্ছে। এই কারণে আমরা বলেছি যে আপনি যেই দল মত নির্বিশেষে যেই প্ল্যাটফর্মে থাকেন না কেন, একটা কমন জায়গায় আমরা সকলে ঐক্যবদ্ধ হই যে বাংলাদেশে এই উগ্রবাদ, আমরা দেখেছি ইরাক, সিরিয়া, আফগানিস্তানের কি অবস্থা হয়েছে। তো বিভিন্ন গোষ্ঠী তারা পায়তারা করছে বাংলাদেশকেও সেই পথে ধাবিত করতে। তো আমরা বলেছি যে আমরা বাংলাদেশকে ইরাক, আফগানিস্তান হতে দেব না। তো আমাদের যে অঙ্গীকার, এই কারণে আমরা এই উগ্রবাদের বিরুদ্ধে যারা কাজ করতে চায় আমরা সকলকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য আজকের এই মতবিনিময় সভার আয়োজনটা আজকে আমাদের করা হয়েছিল।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা একটু পরবর্তী আপনার কাছে একটু আসতে চাই যে আজকে এই আপনাদের এই যে ছাত্র ফোরামের যে আলোচনা সভাটা হলো, আসলে এইটা থেকে বিশেষ করে আপনারা কি মেসেজটা দিতে চান আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে?
জি, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নেই। আমি হচ্ছি মুগিরা বিন মনির, অধ্যয়নরত আছি ঢাকা সিটি কলেজ এবং আমি হেযবুত তওহীদ ছাত্র ফোরামের কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। তো আজকে আমাদের যে প্রতিপাদ্য বিষয়টি ছিল উগ্রবাদের বিরুদ্ধে ছাত্রদের করণীয়। তো এই প্রতিপাদ্য বিষয়টি রেখে আমরা আসলে আমাদের এই ছাত্র সমাজকে একটা মেসেজ দিতে চাই। কারণ দেখেন, আমাদের যতগুলো উত্থান হয়েছে, যতগুলো আমরা দেখি, যতগুলো গণবিপ্লব সৃষ্টি হয়েছে, তার এই অগ্রসারথি ছিল হচ্ছে আমাদের এই ছাত্র সমাজ। তো বর্তমানে আমরা এই ৫ই আগস্টের পরবর্তী সময় যেটা দেখতে পাচ্ছি যে উগ্রবাদের উত্থান প্রচন্ড হয়েছে, একটা চরম উগ্রবাদ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো কাজে আমরা সাধারণ ছাত্রদেরকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে মেসেজটা দিতে চাই যে আপনারা আসলে এই বিষয়টি নিয়ে সচেতন হন এবং আপনারা আপনাদের ব্যক্তিগত স্থান থেকে নিজেদের ভয়েসটা রেইজ করুন, যেন এরকম উগ্রবাদী কালচার, এরকম উগ্রবাদী ঘটনা যেন আর দ্বিতীয়টা না ঘটে। তো আমরা সেই দিক থেকে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের ছাত্র ফোরামের যে সভাপতি আছে আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই, যদি একটু আসতে বলতেন আর কি, যদি আসতে বলতেন। আমরা কথা বলছিলাম হিজবুত তাওহীদ ছাত্র সমাজের যে সভাপতি এবং যারা বিভিন্ন ধরনের দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে, এবং সমাজ এবং রাষ্ট্রে কিন্তু তারা একটা মেসেজ দিতে চায় যে আসলে কোনো ধর্মীয় উগ্র সংগঠন যেন কোনো এই বাংলাদেশকে ইরাক, সিরিয়া এগুলো না বানানোর চেষ্টা করে, সেই যাত্রাটাই কিন্তু তারা এই যাত্রাটা কিন্তু তারা সামনে রেখেছে। আমরা হিজবুত তাওহীদ যে ছাত্র ফোরাম রয়েছে তাদের সভাপতি আমরা তাকে পেয়ে গিয়েছি। আমরা সর্বশেষ তার সঙ্গে কিছু কথা বলবো এবং আসলে সর্বশেষ মেসেজটা নেওয়ার চেষ্টা করবো। আমরা যদি আপনার কাছে আরেকবার একটু আসতে চাচ্ছিলাম যে আপনাদের এই আজকের এই যে আয়োজন এবং ছাত্র সমাজের যে আয়োজন রয়েছে সেক্ষেত্রে কি কি ধরনের মেসেজ গুলো আপনারা দিতে চাচ্ছেন
এই আরে সরো সামনে।
আচ্ছা,
একটু? জি,
আয়োজন হলো আমরা উগ্রবাদের বিরুদ্ধে একটা বলয় তৈরি করার চেষ্টা করছি, একটা শক্তিশালী আদর্শিক একটা লড়াই চালানোর জন্য আমরা একটা যারা এই উগ্রবাদের বিরোধী যারা যে শক্তিগুলো আছে তাদেরকে এক জায়গায় আনতে চাচ্ছি এবং আমাদের যে আদর্শ সেটা তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা আলহামদুলিল্লাহ আশাবাদী যে ছাত্র সংগঠনের নেতৃত্ব পর্যায়ে যারা এসেছেন আমরা তাদের থেকে বেশ ভালো সাড়া পেয়েছি এবং যারা আসতে পারেনি তারাও আমার কাছে অনেক দুঃখ প্রকাশ করতেছে। তারা লাইভে যুক্ত ছিল আমাদের সাথে, তাদের কাছ থেকে আমি যতটুকু মতামত পেয়েছি তারা আমাদের সাথে একযোগে লড়াই করবেন এই উগ্রবাদের বিরুদ্ধে, এই প্রতিশ্রুতি তাদের কাছ থেকে আমরা পেয়েছি। এবং আমরা আশা করতেছি যে আজকে যেটা সূচনা হলো এটা ইনশাল্লাহ বাংলাদেশের উগ্রবাদকে রুখে দিতে আমাদের এই ছাত্র সমাজের মধ্যে নতুন একটি গণজোয়ার, গণজাগরণ সৃষ্টি করবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হলেন জাতির বিবেক, আপনারা মিডিয়া, তো আপনাদের এই অবদান আমরা মনে করি যে জাতির কল্যাণে অবশ্যই অবশ্যই অনেক ভালো ভূমিকা রাখবে।
আমরা কথা বলছিলাম হিজবুত তাওহীদ ছাত্র ফোরামের যিনি সভাপতি তার সঙ্গে। তারা যে মেসেজটি আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্রে দিতে চাচ্ছে তার ভিতরে কিন্তু অন্যতম হলো যে ধর্মীয় কোনো উগ্রবাদ আমাদের বাংলাদেশে থাকবে না। আমরা সেই জায়গাটি কিন্তু আমরা তাদের কাছ থেকে সেই মেসেজটি কিন্তু পেয়েছি। তবে তার ভিতরে সবথেকে উল্লেখযোগ্য যে ব্যাপারটি ছিল সেটা হলো বাংলাদেশে ৫ই আগস্ট পরবর্তীতে যে ধরনের সংগঠনগুলো এই ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে কথা মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন ধরনের কথা বলছেন, তবে সেক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য হলো ভারতীয় যে মিডিয়াগুলো রয়েছে এবং বহির্বিশ্বে যে মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু বাংলাদেশটাকে উগ্র মতবাদের যে অভয়ারণ্য সেটা কিন্তু জারি করতে চাচ্ছেন। তবে সেই মেসেজটি কিন্তু আমরা বারবার জানার চেষ্টা করছি তাদের কাছ থেকে। তবে এই ছিল সর্বশেষ জাতীয় প্রেস ক্লাব, আলিমুল ইসলাম, ঢাকা।